তাজ ভাই, ঘুমিয়েই যায় মানুষ, ঘুম তো পার্ট অফ লাইফ। এখন কোর্টে যে যদি একজন ক্লার্ক ঘুমায় গেল, এটা কি চরম অন্যায়। আমি এই জিনিসটা জানতাম না। ঘুমাতে হলে কি করতে হবে? আপনার ব্রেকের টাইমে ঘুমান, লাঞ্চের সময় ঘুমান, অথবা ম্যানেজারকে জানিয়ে ঘুমান, অথবা সিক লিভ নেন। একজন আশার বা কোর্ট ক্লার্ক ঘুমিয়ে পড়েছিলেন এবং তাকে টার্মিনেট করা হয়েছিল। বলছে নো, এটা তোমার, এটা ডিসক্রিমিনেশন না, তুমি ডিসক্রিমিনেশন আনতে পারো না এবং তুমি ডিসক্রিমিনেশন প্রমাণ করতে পারোনি, তুমি ঘুমিয়েছো, তোমাকে টার্মিনেট করেছে, তোমার টার্মিনেটটা বহাল থাকবে। সুতরাং তিনি যখন ঘুমিয়ে পড়েছিলেন তখন অসুবিধা হয়েছে এবং তিনি দরজা খুলতে পারেননি, দরজা বন্ধ করতে পারেননি এবং ধর্মীয় গ্রন্থ একজন মাটিতে ফেলে দিয়েছিল, যেটা অনেকেই ধর্মীয়ভাবে আহত হয়েছিলেন তার নেগলিজেন্সের জন্য। এখন তাজ ভাই, এই ধরনের যে আইনগুলো আমরাও কিন্তু অনেক সময় জানি না, আমাদের অজান্ত থাকে তাজ ভাই। সুতরাং আমরা সব জানি not necessary তাজ ভাই।
It's very interesting update Nashid ভাই।
জি।
এখন ঘুমিয়ে পড়ে যাওয়াটা নাশিদ ভাই, অনেক সময় তো মানুষ অনেক জায়গায় যায় এবং জাস্ট আমার মনে হয়েছে যে আমাদের আউটগোয়িং আমেরিকান প্রেসিডেন্ট উনিও তো কয়েকটা বিগ বিগ কনফারেন্সে গিয়ে দেখা গেছে উনি ঘুমাই গেছেন।
ঘুমায় গেছেন।
তো উনি বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, কি করবেন, এটা উনারে জেনারেলি এক্সকিউজ করা যাইতে পারে, বাট অবভিয়াসলি কোর্টের এনভায়রনমেন্টে নাশিদ ভাই, যে কোনো একজন স্টাফ যদি ঘুমাই পড়ে, it is really একটা ডিসরেসপেক্ট নাশিদ ভাই, it's just not right. এবং কোর্টে অনেক সময় আছে আমরা কেস রান করতেছি, আমরা লিগেল সাবমিশন দিতেছি, দেখবেন অনেক সময় জাজেরা উনাদের চশমা খুলে মুছামুছি শুরু করে দিছেন, বা জাজ দেখবেন অনেক সময় মোবাইল খুলে উনি মেসেজ চেক করতেছেন, এগুলোও কিন্তু কোড অফ কন্ডাক্টের বাইরে পড়ে নাশিদ ভাই। এবং আমরাও যদি মনে করেন আমাদের অপোনেন্টস একটা কেস সাবমিশন দিতেছে, আমাদের তখন কিছু করার নাই, আমরা হয়তো কিছু রেকর্ড রাখবো, নোট রাখবো, কিন্তু এখন আমি যদি তার unless there is an emergency Nashid ভাই, আমি যদি মোবাইল চেক করাতে লাগি, it's not right. Similarly Nashid ভাই, এবং যেটা একটা নর্ম হচ্ছে কি দর্শক, আপনাদের সে গুড পিস অফ অ্যাডভাইস দর্শক, আপনারা একটা প্রোগ্রামে গেলেন, এটা গানের প্রোগ্রামই হোক, আপনি যদি গান পছন্দ না করেন, স্টিল আপনি এটা not right that আপনি ওখানে কথাবার্তা বলবেন, আপনি মানে পরিবেশ নষ্ট করবেন। আপনি একটা কনফারেন্সে গেছেন, আপনার হয়তো স্পিকারের কথা পছন্দ লাগতেছে না, আপনি মোবাইল টিপাটিপি শুরু করলেন, আপনি অ্যাটেনশন দিচ্ছেন না, it's not nice Nashid ভাই। You should concentrate like a teacher. আমাদের তো এই ভাই বলছিলেন যে ইউনিভার্সিটির লেকচারারের কথা, আমার তো জাস্ট মনে হচ্ছে যে আমার অনেক বছর আগে আমার একজন ক্রিমিনাল সলিসিটার মানে লর যে লেকচারার ছিলেন, এলএলবি যখন ডিগ্রি করছিলাম নাসির ভাই, I think that was back in I think 93, something like this, 93 I believe. তো উনি কিন্তু কথাবার্তা বললে আমি শুনতাম যে ইউনিভার্সিটিতে এই দেশে কোনো অসুবিধা নাই, যে কোনো সময় বাইরে যেতে পারতো। এটা কিন্তু উনি কিন্তু কথাবার্তা বললে ক্লাসরুম থেকে বাইর করে দিতেন। His name was Peter Leyland, I still remember him. So এখনো এই জিনিসটা আমি দেখছি, এখনো আমরা যারা অনেক সময় প্রফেশনাল ট্রেনিং কোর্সে যাই, আমাদের কিন্তু ট্রেনার থাকেন অনেক সময়, ওনারা কিন্তু জুডিশিয়াল ব্যাকগ্রাউন্ড বা সিনিয়র সলিসিটার বা ব্যারিস্টার থাকেন। আমি অনেক ক্ষেত্রে দেখছি নাসির ভাই, ওনারা কিন্তু কোয়ালিফাইড সলিসিটার ব্যারিস্টারদের কিন্তু বাইরে থেকে, রুম থেকে বাইর করে দেন যারা কথাবার্তা বলে inattentive. They said, "No, there is no need for you to stay in the lecture." So এই নর্মটা আমাদের থাকা দরকার। এবং আমি কেন একটু সময় বেশি নিলাম, এগুলা হয় অনেক সময় জাজেরাও কিন্তু কোর্টে ঘুমাই যান। এখন কি করবেন, এটা অনেক সময় হয়ে যায়। আমি তো সকাল 5:30টায় দিন শুরু করছি, নাসিদ ভাইকে বলছি আজকে 6টার সময়, নাসিদ ভাই সোমবারে আমাকে এত কষ্ট দেন, কালকে আমি বার্মিংহাম যাব, I have to wake up very early morning to catch a court at 9:30 in the morning. এরপরে আমার আরেকটা কোর্ট হিয়ারিং ধরতে হবে 12টার সময়। এরপরেও নাসিদ ভাই বলছে না, তোমার ছুটি নাই তাজ ভাই, প্রোগ্রাম করতে হবে। তো এখন আজকে উনি কয়টায় ছুটি দেয় এখন আমি দেখি। নাসিদ ভাই, আমি যদি ঘুমাই আপনি কিন্তু আমাকে ডিসমিস করিয়েন না আপনার প্রোগ্রাম থেকে।
তাজ ভাই, এই যে কয়েকশো লোক আপনার জন্য বসে আছে, কমেন্ট করতেছে, দেখতেছে, ভালোবাসা কিন্তু ওই জায়গায়, আমার কিন্তু দায়বদ্ধতা ওই জায়গাটায়, আপনার দায়বদ্ধ ওই জায়গাটা আমি জানি।
হ্যাঁ, <laughs> হুম
কালকে হ্যাটন ক্রসে যাবো, আমিও আর্লি, আপনার মতো এত আর্লি উঠবো না, কিন্তু সাধারণত অফিসে দেরি করে আসি, ওইখানে দেরি করে যাওয়া যাবে না, 9টার মধ্যে পৌঁছতে হবে, 7টার মধ্যে বাসাতে বার হতে হবে, মানে এই ফজরের পর আর ঘুম নাই। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হুম।
কিন্তু আপনার দায়বদ্ধতা, আমার দায়বদ্ধতা কিন্তু আমার আপনার কাছে নয়, ওই শত শত দর্শকের কাছে যারা আপনার আমার জন্য অপেক্ষা করে বসে থাকে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.